আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইয়া বন্ধুরা, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে হাজির হয়েছি যা কাতল মাছের পোনা নিয়ে। এগুলো হলো নিরালা কাতল মাছের পোনা, যা কেজিতে পঞ্চাশ থেকে ষাট পিস এক কেজিতে রুই কাতল মাছ, রুই কাতল, সিলভার, ব্রিকেট, কালিবাস, গুনিয়া, তার পাশাপাশি কার্ফু, অরিজিনাল থাই বাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া ও শিংমাগুর, পাবদা গোল সহ ট্যাংরা মাছের পোনা। আমাদের এখানে সকল ধরনের মাছের পোনা অথবা রেণু পোনা উৎপাদন করা হয়। বিশেষ করে এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোর সাইজ হলো যা দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি প্লাস পাঁচ ইঞ্চি সাইজের মাছের রয়েছে। আপনারা যদি কাতল মাছের পোনা ছোটো অথবা বড় মাছের পোনাগুলো নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে মাছের পোনাগুলো নিতে পারেন। আমাদের এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে হ্যাঁ বারো থেকে চোদ্দো ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। রুই কাতল মাছের পোনা যা মিক্স পদ্ধতিতে চাষাবাদ করা যায়। রুই কাতল, সিলভার, কালিবাস, গুনিয়া যা মিক্স পদ্ধতিতে এককভাবে অথবা মিক্সভাবে চাষ করা যায়। যদি এই মাছের পোনাগুলো নিতে চান অথবা মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে আপনাদের স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে হবে। রুই কাতল মাছের পোনা পুকুরে চাষ করা যায় মিক্স পদ্ধতিতে, যেমন দুইশো থেকে আড়াইশো পিস করে, যা কাতল মাছ প্রতি শতাংশে পাঁচটা থেকে ছয়টা পিস করে, আর মিক্স পদ্ধতিতে অন্য অন্য মাছের পোনা। দেখেন, দেখ আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাছের গায়ের রঙগুলো অথবা বুট কোয়ালিটি সম্পূর্ণ জাতের মাছ, জাত কন্ডিশন ভালো। দেখা যাচ্ছে কাতল মাছ অত্যন্ত শৌখিন জাতের একটি মাছ। বিশেষ করে মাছগুলো বড় আকৃতির হয়ে থাকে, যেমন এক একটা মাছের ওজন বারো কেজি, পনেরো কেজি, বিশ কেজি, বিশ থেকে পঁয়ত্রিশ কেজি এরকম ওজন হয়ে থাকে প্রতিটা কাতল মাছ। অবশ্যই কাতল মাছের পোনা আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন। যদি এই মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে, আপনারা চাইলে যোগাযোগ করে জেনে নিতে পারেন। ধন্যবাদ।